প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার চতুর্থ কিস্তির টাকা ঈদের আগেই দিচ্ছে নাকি ঈদের পরে দিবে, এখনই সঠিকভাবে নিউজ বলতে পারিব না। এখন আমি আমার অভিজ্ঞতা উপর নির্ভর করে বলতে পারি, এই মে মাসের শেষের দিকে প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার চতুর্থ কিস্তির টাকা দিতে পারে। তবে প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার চতুর্থ কিস্তির টাকা মে বা জুন কোনো মাসে দিবে এর সঠিক নিউজ পাবেন। প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার বিষয়ে সমাজসেবা অধিদপ্তরে এর আলোচনা সভা অনুষ্ঠান হলে সমাজসেবা অধিদপ্তরে আলোচনা সভা অনুষ্ঠান হবে ২০ মে মঙ্গলবার। ২০ মে মঙ্গলবার আলোচনা সভা অনুষ্ঠান শেষ হলে ভিডিও আপডেট দিয়ে জানিয়ে দিব। প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক ভাতার টাকা মে বা জুন কোনো মাসে কত তারিখে দিবে।
সমাজসেবা অধিদপ্তরের সব ভাতা ও উপবৃত্তি নিরাপদে পৌঁছে যাচ্ছে নগদে। মনে রাখবেন, ভাতা ও উপবৃত্তির টাকা তুলতে ক্যাশ আউট চার্জ লাগে না। নগদ থেকে পিন ওটিপি জানতে চাওয়া হয় না এবং পিন ওটিপি কখনো কারো সাথে শেয়ার করবেন না।